সুগার ড্যাডি কাণ্ড বা একাধিক বিয়ে সহ অসংখ্য কাণ্ডকর্মে বেশ আলোচিত ও সমালোচিত হয়ে থাকেন ঢালিউডের নায়িকা পরীমনি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে পরীমনির সিনেমার সংখ্যার চাইতে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের সংখ্যাই অধিক। তবে এবার অবশ্য ভিন্ন রকম কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন পরীমনি। এদিকে শুরু হয়েছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। প্রতি বছরের ন্যায় বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী প্রাঙ্গণে বিভিন্ন প্রকাশনীর স্টল সাজানো হয়েছে। তবে এবার ব্যতিক্রম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলের পাশে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছবিযুক্ত একটি ডাস্টবিন বসানো হয়েছে। এই ডাস্টবিন নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে নতুন করে আলোচনা সমালোচনা শুরু করেছেন নেটিজেনরা। এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের মতামত জানাচ্ছেন তারা। এই বিষয়টি নিয়ে এবার কথা বললেন পরীমনি। সরাসরি ডাস্টবিন বিতর্ক প্রসঙ্গ না টানলেও ফেসবুক ভেরিফাইড পেজে দেওয়া এক স্ট্যাটাসে বইমেলা নিয়ে কথা বলেছেন তিনি। তিনি পোস্টে লিখেছেন, বইমেলার মতো এত সুন্দর আয়োজন নোংরা করতেছেন আপনারা কারা আসলে? আপনারাই এই দেশের গুগবর ও ময়লা আবর্জনা, থু আপনাদের মুখে। এদিকে পরীমনির এই স্ট্যাটাস শোরগোল ফেলেছে নেট দুনিয়ায়। আলোচনা সমালোচনা পক্ষ বিপক্ষের মন্তব্যে ভরে গেছে অভিনেত্রীর মন্তব্যের ঘর।